আসসালামু আলাইকুম। জাবি ভর্তি পরীক্ষার যেহেতু সার্কুলার চলে আসছে, তাহলে চলো তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ হ্যাক শেয়ার করি। অন্যান্য ভার্সিটি থেকে জাবিতে চান্স পাওয়া সহজ, এটা আমার মত। আশা করি আজকের ভিডিওটা দেখলে তোমারও মনে হবে যে জাবিতে চান্স পাওয়া সহজ। এরকম পাঁচটা রিজন আজকে আমি তোমাদেরকে বলবো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি লাস্ট পর্যন্ত দেখবা। চলো পাঁচটা কারণ দেখি। এক নাম্বার কারণ, জাবির প্রিপারেশন না নিয়েও তুমি জাবিতে টপ করতে পারো, চান্স পাওয়া তো নর্মাল ব্যাপার। যেরকম আমরা যদি জাবির সায়েন্সের দুইটা সাবজেক্ট চিন্তা করি বা দুইটা ইউনিট চিন্তা করি, একটা এ ইউনিট আর একটা ডি ইউনিট, ঠিক আছে? ধরো তুমি বুয়েট বা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তার মানে তোমার বায়োলজির অবস্থা খারাপ, আমি ধরে নিচ্ছি, কারণ বায়োলজি প্রিপারেশন কম নেওয়া হয়। তাহলে সেই ক্ষেত্রে তোমার জন্য এ ইউনিট, এ ইউনিটে শুধুমাত্র ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, অন্য কোনো বায়োলজি টায়োলজি নাই। সো দেখো, তাহলে তুমি ওই প্রিপারেশনটা যদি ভালো হয়, লাস্টের কিছুদিন তুমি যদি প্রিপারেশন নাও, কোশ্চেনগুলো একটু ঘাটাঘাটি করো বা আমার পাঁচটা রিজন যদি শোনো, আশা করি তোমার জন্য টপ করা সহজ হয়ে যাবে। এখন ধরো তুমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, তাহলে তোমার মনে হইতে পারে ভার্সিটি তো আমার দ্বারা হবে না, কারণ আমি তো ম্যাথ করি নাই বা ফিজিক্স অত ভালো পারি না। তোমার জন্য টেনশন নাই, জাবির ডি ইউনিটটা শুধু তোমার জন্য, কারণ ডি ইউনিটে শুধুমাত্র দুইটা সাবজেক্ট আছে, একটা হচ্ছে বায়োলজি আর একটা হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে? সো দেখো কত ইজিতেই তুমি মেডিকেল প্রিপারেশন নিয়েও জাবিতে টপ করতে পারো, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি ফার্স্ট হয়েছিলাম, ঠিক আছে? তাহলে আমি এটাই বুঝাইতে যাচ্ছি যে জাবির প্রিপারেশন না নিয়েও তুমি কি করতে পারবা, টপ করতে পারবা। চলো সেকেন্ড যেটা আছে সেটা, সেকেন্ডটা হচ্ছে জাবিতে নেগেটিভ মার্কিং খুব কম। নেগেটিভ মার্কিং হচ্ছে কত? মাত্র পয়েন্ট টু জিরো বা পয়েন্ট টু। I mean তোমার পাঁচটা এমসিকিউ কাটা গেলে মাত্র তোমার এক কাটা যাবে, যেটা মেডিকেলের ক্ষেত্রে ছিল পয়েন্ট টু ফাইভ। তাহলে এটা একটা ভালো দিক, ঠিক আছে? তাহলে তুমি চাইলে কি করতে পারো, বেশি দাগাইতে পারবা। আরেকটা ভালো দিক কি, মাত্র রেজাল্টে মাত্র হচ্ছে বিশ মার্ক। তাহলে কোশ্চেন হয় আশি মার্কের, বিশ মার্ক হচ্ছে রেজাল্ট। তাহলে রেজাল্টও খুব বেশি কি করে না, ইফেক্ট পড়ে না। যেমন যাদের রেজাল্ট একটু খারাপ আছে তাদের ক্ষেত্রে, যেমন আমার রেজাল্ট খারাপ ছিল, আমার দুইটাই প্লাস ছিল না, ঠিক আছে, তারপর আমি জাবিতে হচ্ছে টপ করছি। তো বোঝাই যাচ্ছে রেজাল্ট খারাপ হইলেও সেটার ইফেক্ট বেশি এখানে পড়ে না যাদের রেজাল্ট খারাপ তাদের জন্য। আমি হ্যাঁ তোমাকেই বলতেছি, ঠিক আছে? তাহলে কি যে রেজাল্টে বিশ মার্ক আর নেগেটিভ হচ্ছে পয়েন্ট টু জিরো, যেটা অনেক কম, ঠিক আছে? যেটা তোমার শুধুমাত্র প্রিপারেশনের উপর নির্ভর করে তুমি কি করতে পারো, জাবিতে ভালো করতে পারো বা টপ করতে পারো। সেকেন্ড রিজন শেষ। এখন থার্ড রিজন যেটা, থার্ড রিজন হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস। খুবই খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আমি বলি তাহলে আমি বলবো এইটাকে, ঠিক আছে? এই তিন নাম্বার পয়েন্টটাকে। জাবির কোশ্চেন প্যাটার্ন অন্যান্য ভার্সিটি, মেডিকেল সবকিছু থেকে ভিন্ন, ঠিক আছে? কারণ কিছু উল্টাপাল্টা কোশ্চেন আসে, তো এর জন্য তোমার উচিত হবে যে বিগত বছরের যে এক্স কোশ্চেন গুলো আছে সেগুলা ঘাটাঘাটি করা। আর জাবিতে সেট হয় হচ্ছে কত, দশ থেকে বারোটা এরকম অ্যারাউন্ড সেট হয়, ঠিক আছে? তার মানে এই এতগুলো সেট যেহেতু হচ্ছে, তাহলে তুমি যদি এক্স কোশ্চেন গুলা ঘাটাঘাটি করো, হয়তো বা তোমার ডিরেক্ট কোনো কোশ্চেন বা ডিরেক্ট অত কোশ্চেন কমন পড়বে না, কিন্তু বিশ্বাস করো এই কোশ্চেন অ্যানালাইসিস করার পর তুমি যে যে টপিকটা পাবা, তুমি জাস্ট ওই টপিক গুলো যদি সিলেক্ট করতে পারো, ঠিক আছে, বিশ্বাস করো জাবিতে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা এইটি থেকে নাইনটি পার্সেন্ট হয়ে যাবে।
তাহলে চলো চার নাম্বার পয়েন্টটা যদি আমরা দেখি, চার নাম্বার পয়েন্ট হচ্ছে আইকিউ, ঠিক আছে? অনেকের আইকিউ একটা অনেকে ভীতির নাম। জাহাঙ্গীরনগর পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অনেকে ভাবে যে এই আইকিউ মনে হয় আমি পারবো না, এটা মনে হয় একদমই নতুন জিনিস। বিশ্বাস করো, নায়ামি হচ্ছে কি আইকিউ, মানে উপস্থিত বুদ্ধি। এই উপস্থিত বুদ্ধি তুমি পরীক্ষা হলে বসে আনসার করতে পারবা। তারপরও আমি বলবো যে জাবিতে পরীক্ষা দিতে গেলে টোটাল টপিক আছে আইকিউ এর মোটামুটি বারোটা টপিক পড়লেই হয়ে যায়। তার মধ্যে আরো যদি স্পেসিফিক ভাবে বলি, তোমার ছয় থেকে সাতটা টপিক খুব ভালো করে পড়লেই মোটামুটি চার মার্ক কমন পড়বে। আর এটার গ্যারান্টি তোমার এই মাহমুদ ভাইয়া দিচ্ছে, ঠিক আছে? কারণ তোমার তানভীর ভাইয়া মাত্র দুইটা ক্লাস নিবে, এই দুইটা আইকিউ এর ক্লাস তোমার চারে চার মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি চারে চার মার্ক কমন না পড়ে, এটা তুমি আমার নামে মামলা করে দিও সাভার থানায় বা যে কোনো তোমার এলাকার থানায় মামলা করে দিতে পারো, কোনো সমস্যা নেই। কি বললাম, আইকিউ এর টেনশন নাই। আইকিউ এর যদি এখন আমি বলবো, কারণ আইকিউ এর ক্লাস তোমার তানভীর ভাইয়া এত ভালো নেয়, বিশ্বাস না হলে তুমি আমাদের ব্রাদার সাজেশন ইউটিউব চ্যানেল আছে, সেটাতে যায় আইকিউ ক্লাস দেখতে পারো, দেখে দেন কোশ্চেন সলভ করতে পারো। আশা করি তোমার এই প্রবলেমটা থাকবে না। আরেকটা আমি কথা বলবো যে প্রতিবারই তো কিছু কোশ্চেন আপডেট হয় এরকম, এর জন্য হচ্ছে আমাদের একটা জাহাঙ্গীরনগর ডি ইউনিটের একটা ব্যাচ আছে, সেটা হচ্ছে অবেসিটি ব্যাচ, ঠিক আছে? এই অবেসিটি ব্যাচ নিয়ে যদি আমি তোমাদেরকে একটু বলি, Obesity batch four point zero already আমাদের তিনটা ব্যাচ চলছে, ঠিক আছে? তোমরা অলরেডি জানো যে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য ব্রাদার সাজেশন এক বা অদ্বিতীয় হচ্ছে প্ল্যাটফর্ম, ঠিক আছে? বিগত বছর আমাদের প্রায় আশি প্লাস চান্স পেয়েছে, যেটা কল্পনার বাইরে, তিনশো দশটা সিটের বিরুদ্ধে আশি প্লাস চান্স, এটা অসম্ভব ব্যাপার। তো এবার যেহেতু আমাদের টাইম কম, এর জন্য হচ্ছে আমাদের কিছু করার নাই, হুটহাট জাবির ডিসিশনটা চলে আসছে, সার্কুলার চলে আসছে, এবার পরীক্ষাও ঢাবির আগে হচ্ছে, সো টাইম আমরা কম পাচ্ছি। এর জন্য এই কোর্সে কি কি থাকবে, ক্লাস থাকবে পঁয়ত্রিশটা, ঠিক আছে? আমাদের ক্লাস শুরু হবে দশই জানুয়ারি থেকে, পঁয়ত্রিশটা ক্লাসও যদি আমি নেই তাও আমার হচ্ছে কি পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলে যাবে। আমি প্রতিদিন আমার একটা করে ক্লাস থাকবে। সো পঁয়ত্রিশটা ক্লাস বা এর বেশিও যদি লাগে দিনে দুইটা ক্লাস তারপর আমরা নিব। এরপর এক্সাম থাকবে হচ্ছে পঁয়তাল্লিশটা। এটা আমরা ডি ইউনিট মেইনলি যেহেতু আমার ব্যাচটা ডি ইউনিটের জন্য, ডি ইউনিটের পরীক্ষার আগ দিন পর্যন্ত এক্সামগুলো আমাদের চলবে, ঠিক আছে? আচ্ছা, and course fee, course fee normally হচ্ছে একুশশো নিরানব্বই টাকা, যেটা আসলে আমাদের বিগত দুই বছর যাবত পঁয়ত্রিশশো টাকা ছিল, ঠিক আছে? বাট যেহেতু এবার টাইম কম, অনেক হচ্ছে আর্থিক সমস্যা থাকে, অনেকে সেকেন্ড টাইমার থাকে, তার জন্য এটা কমাই নিছি। কমাই নিয়ে যদি দশই জানুয়ারির মধ্যে ভর্তি হয় তাহলে এটা পাঁচশো টাকা ছাড়ে কত ষোলোশো নিরানব্বই টাকা। এই কোর্সটা হয়তো বা তোমার জন্য হেল্পফুল হতে পারে, কারণ যেহেতু এবার টাইম কম, তুমি ভাবলা যে হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, সাথে যদি একটু দেখে রাখা যায়, বা তুমি ঢাবির প্রিপারেশন নিচ্ছ কিন্তু ঢাবিতে হবে কিনা এটা তো বলা যাচ্ছে না, তাই না? যেহেতু পরীক্ষাটা সবার আগে পড়ে গেছে, সো I think বুদ্ধিমানের কাজ হবে যে কিছুটা অ্যাটলিস্ট ধারণা রাখা। ওকে, তাহলে চলো আমরা পাঁচ নম্বর পয়েন্ট দিয়ে যদি তাহলে আইকিউ প্রবলেম বা আইকিউর যে প্যারাটা ছিল সেটা আশা করি থাকবে না। এখন আমার কোর্সে ভর্তি না হলে তুমি আমাদের ইউটিউবে যে ক্লাস দেখতে পারো, ঠিক আছে? ইউটিউবে ক্লাস পেয়ে যাবে। লাস্ট বা ইম্পর্টেন্ট টপিক যে আরেকটা নাম এই পয়েন্ট যেটা, সেটা হচ্ছে দক্ষ মেন্টর। দক্ষ মেন্টর কেন বলবো, ঠিক আছে? কারণ দেখা যায়, যেমন আমার কথা যদি আমি বলি, আমি যখন মেডিকেল প্রিপারেশন নেই, তো দেখা গেছে তোমার তানভীর ভাইয়া ছিল, বাট তোমার তানভীর ভাইয়া তখন একটু ব্যস্তও ছিল, প্লাস হচ্ছে নতুন নতুন চান্স পেয়েছে মাত্র, যার কারণে ও এত এক্সপিরিয়েন্স ছিল না।
ঠিক আছে, যার কারণে আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি যখন মেডিকেল পরীক্ষা দিই আমি অনেক এমন এক্সট্রা এক্সট্রা টপিক পড়ছি বা এমন এমন ছক পড়ছি বা এমন এমন টপিক পড়ছি যেগুলো থেকে জীবনে কোনোদিন কোশ্চেন আসে না, বাট ওগুলো আমি অনেক প্রায়োরিটি দিয়ে পড়ছি, অনেক টাইম নষ্ট করছি। এর জন্য দক্ষ মেন্টর হলে কি হয় যে তোমাকে বইলা দিতে পারবে, সঠিক দিক নির্দেশনা দিতে পারবে যে তোমার কি করা উচিত এখন, কি করা উচিত না, কতটুকু পড়া উচিত, কতটুকু পড়া উচিত না, কোন টপিকটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত, কোন টপিকটাকে কম প্রায়োরিটি দেওয়া উচিত, কোনটা পড়াই উচিত না, কোনটা কি করতে হবে, সর্বোচ্চ করতে হবে। সো এই এই সব কিছুর জন্য কি দক্ষ মেন্টর দরকার। তার জন্য তোমার তানভীর ভাইয়া, আমি, ইভেন আরো কিছু জাবির অভিজ্ঞ হচ্ছে মেধাবীরা থাকবে যারা তোমাকে সবসময় হেল্প করবে ব্রাদার্স সাজেশনের পক্ষ থেকে। আর যারা অবেসিটি ভর্তি ব্যাচে ভর্তি হওয়া ফোরে তাদের জন্য তো সুবিধা থাকবে, কারণ আমাদের অলরেডি দেখো চারটা ব্যাচ চলতেছে, তার মানে তিনটা ব্যাচ আমরা অলরেডি শেষ করছি। সো কিছুটা এক্সপিরিয়েন্স কিন্তু আসছে এটা জাবির জন্য। আর আমরা প্রায় সবাই হচ্ছে তোমার তানভীর ভাইয়া হচ্ছে সাত আট বছর হয়ে গেছে সে হচ্ছে এই সেক্টরের সাথে জড়িত। সো আশা করি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল।